Hi friends, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে কী বার? আজকে কী বার? ও আজকে শনিবার, আর এখন সন্ধ্যা ছটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো এখন থেকে রাতে শোয়ার আগ পর্যন্ত কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে আমার ভিডিওটা। তো সারাদিন কেটে গেল, সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, আর আমি কোথায় আছি বর্তমানে দেখবে তোমরা। দেখো আমি কোথায় আছি, ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। মানে ভীষণ একটা জঙ্গলের ভিতরে আছি বর্তমানে আমি, ঠিক আছে। এটা পের পার করে, এটা পার করে তারপরে এই তো গলি, গলি দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। ওই তো রাস্তাটা দেখছো, পাকা রাস্তাটা, ওটা এটা শর্টকাটের রাস্তা আমাদের, মানে মাঠ দিয়ে গেলে কি হয়, এটা শর্টকাটের রাস্তা। তো সারাদিন আরেকটা ব্লগ ছিল, তো সেটা আজকে শেষ করতে হয়েছে, তো সেই জন্য আরেকটা শুরু করতে পারিনি। তার মধ্যে আজকে শর্ট ইউটিউবের ভিডিও ছিল, তো অনেক কিছু চাপের জন্যই আজকে ভিডিও শুরু করতে পারিনি, তো এখন থেকে শুরু করে দিলাম। তো চলো কন্টিনিউ করো।
মাঠ পার করলেই দুই নাম্বার বাড়িটা হচ্ছে আমার বাড়ি। তো চলো যাই একটু ঘুরে আসি। তো দেখো আমাদের গ্রামের সব ছেলেরা মাঠে প্রত্যেকটা দিন এখানে খেলা করে। তো যাই হোক, এখানে প্রত্যেক দিন দাঁড়িয়ে থেকে ওদের কিন্তু খেলা একটু হলেও দেখি আমি।
দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে ঘুরছি, আর এখন আমার মেয়ে বলছে সাইকেল নিয়ে ঘুরবে। তো সাইকেলটা আজকে সারাদিন বের করিনি, মানে আমার পক্ষীরাজ, ওই তো দেখো পক্ষীরাজ সারাদিন আজকে ঘরেই ছিল, কারণ বৃষ্টি, তো সেই জন্য পক্ষীরাজকে বের করিনি। এখন ওর বায়না, ও সাইকেলে উঠে ঘুরবে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, এটা কে গিফট দিছে?
দিদন।
প্রতিদিন তো ভয় চটে গেল, আমরা গিফট গিফট দিয়ে রাখছি। বাপরে বাবা, আমার দাদা যদি পড়ে যায়।
তোমাদেরকে একটা ভিডিওতে বলেছি, আমার যে দুটো মেয়ে আছে, সেই মেয়েদের যে ছোট ছোট বায়নাগুলো থাকে, সেই বায়নাগুলো আমার কষ্ট হলেও আমি রাখার চেষ্টা করি এবং করে থাকি। তো সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলাম, তো এখানে কিছুক্ষণ বসেছিলাম, এক দাদা ভাইয়ের লাইভ জয়েন্ট হয়ে গেছিলাম, এখানে বসে বসে লাইভে তার সঙ্গে কথা বলছিলাম। তো এর মধ্যেই দেখতে পাচ্ছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমার আমি সাইকেলটা রেখে ওনার সঙ্গে গল্প করছিলাম দাদা ভাইয়ের সঙ্গে। আমার মেয়ের হাত লেগে সাইকেলটা একদম পড়ে গেছিলো, সেই জন্য ওকে একটু বকু দিলাম। তো যাই হোক, অন্ধকার হয়ে গেছে, রাস্তার লাইট জ্বলে গেছে, এখন বাড়িতে যাওয়া যাক। বাড়িতে এসে দেখি আমার মা সন্ধ্যা দিচ্ছে আর কীর্তন করছে, গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছে। আর এদিকে আজকে আমি সকালে গীতা পড়তে পারিনি, কারণ গীতা পড়তে অনেকটা সময় লাগে, আজকে সকালে অনেকটা তাল তাল ছিল, সেই জন্য মা কীর্তন করছে, আমি হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম গীতা পড়তে। গীতা সকালে পড়তে পারিনি, সেই জন্য এখন গীতাটা আমি পড়ে নিব আর কি। প্রত্যেক দিন আমার গীতা পড়তে পড়তে, আগে ভাবতাম এত টাইম লাগে এত টাইম লাগে পড়বো না, আজ থেকে দু বছর আগেও ভাবতাম, তো এখন পড়তে পড়তে একটা নেশা হয়ে গেছে আমার, না পড়লে ভালো লাগে না।
দেখো বন্ধুরা, এই হচ্ছে দশ টাকা প্যাকেটের ম্যাগি। মানে আজ থেকে দু বছর আগেও পাঁচ টাকা দামের ম্যাগি করলে হয়ে যেত, একজনের একদম হয়ে যেত। এখন দশ টাকা হয়ে গেছে, মানে ডবল হয়ে গেছে। মানে সব কিছুর দামই দিন যাচ্ছে, মানে ডবল হয়ে যাচ্ছে। কি কেমন করে যে সাধারণ মানুষ বাঁচবে সেটা মানে বোঝা বড় দায় হয়ে গেছে। দু কাপ চা বসিয়ে দিয়েছি, আর ছোটো মেয়ের জন্য ম্যাগি করে নিলাম। আর বড় মেয়ে তো টিউশনিতে গেছে, ও আস্তে আস্তে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যাবে, ওকে আনতে যেতে হবে। তো সেই জন্য আমার জন্য আর আমার মার জন্যই চা করে নিলাম। আর আমার মা সন্ধ্যাবেলা সেমন কিছু একটা খায় না চায়ের সাথে, শুধু এক বিস্কিট হলে হয়ে যায়। তবুও কয়েকটা নিমকি দিলাম, আমি খাবো সেই জন্য ভাবলাম। আমি আবার সেমন শুধু চা খেতে পারি না, আমার চায়ের সাথে অনেক কিছু লাগে আর কি। তো যাই হোক, আমি নিমকি নিয়ে নিয়েছি আর বিস্কিট নিয়ে নিয়েছি। তো চলো মা আর মেয়ে দুজনে প্রচুর গল্প করব আর চাটা এখন খাবো। আর ছোটো মেয়ের তো ম্যাম চলে এসেছে, তো সেই জন্যই দেখি এখন ম্যাগিটা ঢেকে রাখতে হবে, পরে খাওয়াবো আর কি ওকে। আর এদিকে চলো এখন মা আর মেয়ে দুজনে একটু গল্প করি আর চা খাই। আর তোমাদের কাছে একটা কথা বলি, তোমাদের কাছে আমি আশীর্বাদ চাইছি যে আমার মা এবং আমি সারাটা জীবন যেন এইভাবে থাক থাকতে পারি এবং আমার মাকে যেন সারাটা জীবন আমি হাসি খুশি রাখতে পারি। সেই আশীর্বাদটুকু তোমরা যারা এই ভিডিওটা দেখছো, আমার বড় বা ছোট, সব বড়রা আমাকে আশীর্বাদ করবে এবং ছোটরা ভগবানের কাছে বলবে যে আমি যেন আমার মাকে সারা জীবন ভালো মতো রাখতে পারি। সেই আশীর্বাদটুকু আমি তোমাদের সবার কাছে ভিক্ষা চাইছি। যাই হোক, তো চলো এখন আমরা মা আর মেয়ে চা খেয়ে নিই। আর আমার মেয়েরা তো এখন নেই, তো থাকলে পরে হয়তো চারজনে মজা করে চা খেতাম, প্রত্যেক দিন তাই খাই। তো চলো যাই, এখন চা খেয়ে বেরিয়ে যাই। এই দেখতেই পাচ্ছ চা খেয়ে এখন আমি একা একা বেরিয়ে গেছি। ছোটো মেয়ে টিউশনি পড়ছে, মাকে রেখে একা একা বেরিয়ে গেছি বড় মেয়েকে আনতে। মানে সারাটা দিন যে এত দৌড়াদৌড়ি করতে হয়, একটা সময় আসে খারাপ লাগে, আবার মাঝে মাঝে মনে মনে ভাবি যে না ভালোই লাগে, বেশ বেশ আমি ব্যস্ত আছি। ব্যস্ত থাকলে একটা জিনিসের উপকার হয় বন্ধুরা, মানে অন্য যে টেনশনগুলো আছে, বাজেটের টেনশনগুলো আছে, সেই টেনশনগুলো কিন্তু থাকে না। এসেই আমি লাইভে বসে পড়েছিলাম, লাইভ থেকে উঠতে উঠতেই দেখি সারপ্রাইজ, মানে আমার হাজব্যান্ড চলে এসেছে। বিশাল বড় একটা সারপ্রাইজ দিল আমার হাজব্যান্ড আমাকে। মানে উনি সাড়ে আটটা নটার সময় আসেই না, তো আজকে একদম তাড়াতাড়ি চলে এসেছে। তো সেই জন্য ওনার জন্য গরম গরম চা আমি করে নিচ্ছি। আর উনি মুড়ি মাখা খেতে বেশ ভালোবাসে, সেই জন্য মুড়ি মাখার মতো সেমন কিছু ছিল না, সেই জন্য নিমকি দিয়ে বিস্কুট দিয়ে আমি মুড়ি ওনাকে মেখে দিলাম। তো চলো এখন উনি চা খেয়ে নিক, চা অনেক দিন পরে মুড়ি মাখা দিয়ে চা খাবে বলে কথা। আর একজনে বুকে একজনে পিঠে, মানে ওনার দুই কন্যা। আর এখন দুই কন্যা থেকে তিন কন্যার বাবা হয়ে গেছে।
আমার হাজব্যান্ড আর কি দুই কন্যা থেকে তিন কন্যার বাবা হয়ে গেছে, আমার মাকে দিয়ে বলছে আর কি। আমার মাও এখন কন্যা হয়ে গেছে আমার হাজব্যান্ডের, খুব যত্ন টত্ন করে আর কি আমার হাজব্যান্ডের।
হাই ফ্রেন্ডস, তো অনেক দিন পরে আমার ব্লগে তোমরা আমার হাজবেন্ডকে দেখতে পাচ্ছ, তবুও অন্ধকার অন্ধকারে, মানে রাস্তার লাইট তো সেরকম একটা নেই, তো সেই জন্যই দেখতে পাচ্ছ না। আর এখন কটা বাজে? এখন রাত সাড়ে দশটার মতো হবে। তো আমি আমার হাজব্যান্ড এসেছে ইভিনিং ওয়াকে। তো হাজব্যান্ডের সঙ্গে অনেক দিন হলো কিছুটা মানে সময় কাটাতে পারি না। উনি আসেন রাত্রে, আবার সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যায়, তো সেই জন্য সময় কাটাতে পারি না। আর আজকে আমার ভাগ্যটা এতটাই ভালো যে আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তো সেই জন্য হাজব্যান্ড খেলো হচ্ছে চা মুড়ি এগুলো খেলো। খাওয়া দাওয়ার পরে দুজনে একটু গল্প গুজব করলো, দুজনে না ফ্যামিলি সবার সাথে একটু গল্প গুজব আড্ডা দেওয়া হলো সবাই মিলে। তো এই ওনারা সবাই ঘরে আড্ডা ঠাড্ডা দিল, তো আমি ঘরে মানে রুটিটা বানিয়ে নিলাম। আর রুটি বানিয়ে নিয়ে এখন আমি আর আমার হাজব্যান্ড দুজন একটু ঘুরতে এসেছি। এই তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রাম ফাঁকা আর ফাঁকা। দুজনে মিলে একটু ঘুরতে এসেছি, দুজনে মিলে একটু ঘুরবো, এদিক ওদিক একটু যাবো, অন্ধকারের মধ্যেই যাব, তারপরে ঘরে গিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই গেল। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুরা। তো চলো, টাটা।